চালু হয়েছে না? আচ্ছা দেখো, আজকে আমাদের যে টপিকসটা ছিল সেই টপিকসটা ছিল এরকম যে আপেক্ষিক পারমাণবিক ভর দ্বারা মৌল শনাক্তকরণ। তো তাহলে এই ধরনের প্রশ্নগুলো যদি করে তো তাহলে তোমাকে প্রশ্ন হিসেবে ওরা দাঁড় করাবে যে এক্স একটা মৌল যার একটি পরমাণুর ভর হচ্ছে 3.82 গুণন 10 ইনভার্স 23 গ্রাম, তো এক্স মৌলটা শনাক্ত করো। তো এই ধরনের ম্যাথ যদি তোমাদের সামনে আসে তো তাহলে প্রথমে তোমরা যে কাজটা করবা সেটা আগে লিখে নিবা যে দেয়া আছে এক্স মৌলটার একটি পরমাণুর ভর যেটা দেয়া আছে আমরা সেটা লিখে নেব। এরপরে আমরা জানি যে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর is equal একটি হাইড্রোজেন পরমাণুর ভরের কি সমান। আচ্ছা এখন দেখো একটি হাইড্রোজেন পরমাণু ভরটা আমরা আবার কিভাবে বের করবো। আমি দেখো এইখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত 1, এই মানটাকে যদি আমরা অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করে দিই তো তাহলে সেক্ষেত্রে দেখো তোমার স্ক্রিনে দাঁড়াবে 1.66 গুণ 10।